আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি কুষ্টিয়া জেলার ঐতিহ্যবাহী একটি রেলওয়ে স্টেশন এবং সবচেয়ে পুরাতন একটি রেলওয়ে স্টেশন জগতি রেলওয়ে স্টেশনে। বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন এটি। এই স্টেশনটি ইতিহাসকে সাক্ষী করে এখনো আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আপনারা যে সামনে যে ভবনটা দেখতে পাচ্ছেন, এটা এই রেলওয়ে স্টেশনটির আপনার প্রশাসনিক কার্যক্রম এখান থেকে চালানো হতো। আজকে থেকে আঠারোশো বাষট্টি সালে এই রেলওয়ে স্টেশনটি কলকাতা থেকে তাপবিদ্যুৎ জন্য কয়লা আনার জন্য এই রেলওয়ে স্টেশনটি স্থাপিত হয়। আজ থেকে একশো বাষট্টি বছর পূর্বে এটার হচ্ছে স্থাপিত হয় এবং এর কার্যক্রম শুরু করা হয়। এই রেলওয়ে স্টেশনটি এখনো আপনাদের সামনে বিরাজমান। এইখান এই রেলওয়ে স্টেশনের উপর দিয়ে এখনো ট্রেন চলে, কিন্তু এখানে শুধুমাত্র শাটল এক্সপ্রেসই যাত্রা বিরতি দেয়। এখান দিয়ে আপনার মধুমতি এক্সপ্রেস, সুন্দরবন এক্সপ্রেস এবং বেনাপোল এক্সপ্রেস সহ আরো অনেক ট্রেন চলাচল করে। আপনারা এই যে সোজা যে রুটটা দেখতে পাচ্ছেন, এইটা পোড়াদহ হয়ে খুলনাতে এই রুট দিয়ে আপনি যেতে পারবেন এবং আলমডাঙ্গা চুয়াডাঙ্গাতেও যেতে পারবেন। এবং এই সাইড দিয়ে যে রুটটা চলে গেছে, এইটা আপনার হচ্ছে রাজবাড়ি দিয়ে আপনার গোয়ালন্দ ঘাট পর্যন্ত প্রসারিত করা হয়েছে এবং পরবর্তীতে রাজবাড়ি হয়ে পদ্মা সেতু হয়ে বাংলাদেশ সরকার ঢাকা পর্যন্ত এই রুটটা প্রসারিত করেছে। এইখানে যে আপনি আশেপাশের যে বট গাছ বা বিভিন্ন যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এটা ইতিহাসের সাক্ষী হয়ে আছে। আপনারা এখানে যদি কখনো আসেন, অবশ্যই আপনারা এই রেলওয়ে স্টেশনটি ভ্রমণ ভ্রমণ করবেন। এটা আপনাদের ভ্রমণ তালিকা রাখবেন। আশা করছি এটা আপনাকে আনন্দ দেবে এবং ইতিহাস যে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, ইতিহাসের অনেক কিছু আপনারা জানতে পারবেন। যখন স্থাপিত হয় তখন ইস্ট ইন্ডিয়া বা ইস্ট বেঙ্গল এর আন্ডারে, ইন্ডিয়ার আন্ডারে আপনার চলাচল করতো। এখন বর্তমানে এটা পাকশী রেলওয়ে স্টেশনের আন্ডারে চলাচল করছে এবং এর মাধ্যমে বাংলাদেশ সরকারের উদ্যোগে যদি এটা কোনোভাবেই উন্নতি করা যাইতো, তাহলে এই স্থানীয় যে জনগণ আছে এটার মাধ্যমে অনেক উপকৃত হতো। আসসালামু আলাইকুম।